হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা ফেসবুক আইডি এবং পেজের কমেন্ট সেকশনে ফলো অপশনটি চালু করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো উদাহরণস্বরূপ আমি যদি আপনাদেরকে দেখাই, আমি একটি কমেন্ট বক্সে আসলাম, আসার পর আপনারা দেখতেছেন এখানে কিছু ফেসবুক আইডি রয়েছে, তো ফেসবুক পেজও রয়েছে এবং ফেসবুক আইডিও রয়েছে। তো এখানে যে একটি ফেসবুক অপশন দেখতেছেন, মানে আইডি না পেজ এটা বোঝা যাচ্ছে না, এ দেখতেছেন ফলো অপশন চালু। এই ফলো অপশনটি চালু করার মাধ্যমে আপনার ফেসবুকের ফলোয়ার বাড়বে এবং যে কোনো জায়গায় কমেন্ট করলে সহজেই ফলোয়ার্সরা ফলো করতে পারবে। এবং দ্বিতীয় একটি আইডি দেখতেছেন, এই যে দেখতেছেন ফলোয়ার অপশন নেই। তো যাদের এমন কমেন্ট সেকশনের ফলোয়ার অপশন নেই তারা কিভাবে চালু করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিওটি। তো আপনি যদি ফলোয়ার অপশন চালু করেন আপনার আইডিতেও ফলো বাড়বে এবং পেজেও ফলো বাড়বে। তো এই অপশনটি চালু করার জন্য আপনার প্রথমে ফেসবুকে চলে আসতে হবে। ফেসবুকে আসার পর আপনার ফেসবুকের আইডিতে গিয়ে আপনার ফেসবুকের আইডিটি লগ অপশন অফ করতে হবে। মানে আপনারা অনেকেই ফেসবুক আইডি লগ আউট করে রাখেন, তো লগ আউট অফ করতে হবে, ঠিক আছে, মানে আনলক করতে হবে। আনলক করার পরে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনি ফেসবুক সেটিং অপশনে চলে যাবেন। ফেসবুকের সেটিং অপশনে আসার পরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, অনেকখানি নিচে আসবেন। নিচে আসার পরে এখানে একটি লেখা দেখতে পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কিছু অপশন দেখতেছেন। এখানে আপনার যে অপশনটি প্রয়োজনীয় সেটি পাবলিক করবেন এবং যেটি প্রয়োজনীয় না, মানে আপনি প্রয়োজন মনে করেন না, সেটি অনলি মি করে রাখবেন বা ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে রাখবেন। এরপরে আপনার এই অপশনটি কমপ্লিট হয়ে যাবে। তো পরবর্তীতে যে হাতের নিচে দুটি অপশন দেখতেছেন, এই যে মানে আমি সবুজ অপশন দিয়ে রাখছি, এই দুটি অপশনও চালু করবেন, চালু করে রাখবেন, ঠিক আছে। তো চালু করে রাখার পরে আপনি এখানে যদি দেখেন, এই যে দেখতেছেন who can see your followers your timeline, ঠিক আছে। আবার নিচে আরেকটি দেখতেছেন who can see your people page and list your followers, ঠিক আছে। এগুলো যে ফলোয়ার্সের অপশন, মানে আপনি অন্য কাউকে ফলো করছেন, ঠিক আছে, সেই অপশনটিকে আপনার ফ্রেন্ডরা দেখতে চায় বা সবাই দেখতে চায় না আপনি শুধু নিজে দেখতে চান, যে অনলি মি করে রাখলেও রাখতে পারেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে রাখলেও রাখতে পারেন, ঠিক আছে। এই অপশনটি ছাড়া আপনি বাকিগুলি পাবলিক করে রাখবেন। রাখার পরে যে নিচে যে অপশন দুটি দেখতেছেন, এই দুটি আপনি চালু করে রাখবেন। চালু করে রাখার পরেই আপনার ফেসবুক আইডিতে ফলোয়ার অপশন চালু হবে। তো অনেকের সাথে সাথে হয় না, অনেকের দু একদিন পরে হয়। তো আপনার এই অপশনটি চালু করার পরে দেখতে পাবেন আপনি যে কোনো কমেন্ট বক্সে যদি কমেন্ট করেন আপনার ফলোয়ার অপশনটি চালু হয়ে যাবে। আর অনায়াসে অন্যান্য পাবলিকেরা আপনার এই ফলোয়ার অপশন থেকে আপনার পেজ বা আইডিকে ফলো করে রাখবে। এতে আপনার ফলোয়ার্স বাড়বে এবং আপনার ফেসবুকের বা ফেসবুক আইডির ফলোয়ার্স বাড়বে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনার ফেসবুকের এই ফলোয়ার অপশনটি চালু করবেন। তো আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য Khaer Tech Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল বাজিয়ে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন টেক ইনফরমেশন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়।